সুপ্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম ময়মনসিংহের সেই ঐতিহ্যবাহী জায়গা, যে জায়গাটিতে আমরা সাধারণত যে নান্দনিক যে কিছু টাইম বা মুহূর্ত কাটিয়ে থাকি, এই শহরের সর্বজন বা এই শহরের সকল মানুষের যে সমাগম হয় সে জায়গাটির নাম হচ্ছে জয়নুল আবেদিন পার্ক। চলুন এই পার্কের যে সৌন্দর্য এবং আদার সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করবো, চলুন আমার সাথে। জয়নুল আবেদিন পার্কে আসার সাথে সাথেই যে বিষয়টা চোখে পড়ে সেটা ফুড পার্ক। এই ফুড পার্কটা হচ্ছে খুব স্মার্ট স্ট্যান্ডার্ড মানের। তবে এখানের পরিবেশটা একটু চলুন উপভোগ করে আসি। এখানে টোটাল যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন খুব স্মার্টলি সবাই কাজের যে ধারাবাহিকতা এবং সৌন্দর্য সেই ভালো লাগতেছে। আপনারা দেখুন এই যে ডানে বামে একটু দেখা ভালো করে। পুরো পার্ক জুড়ে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, এখন কিছু দেখি। ভাই কেমন আছেন আপনি? কি আছে আপনার এখানে?
এই কুলফি আইসক্রিম
কলফি। এটা এটা কিভাবে কি করা হয় দেখি, দেখবো আমি একটা। কি এটা ভিতরে দেওয়া হয়? এটা ভিতরে একটা কত তাহলে? এটা মিষ্টি আছে?
দশ টাকা।
আচ্ছা দেখিয়ে দেন তো একটা। তবে আপনার এটা সাদা সাদা দেখা যাচ্ছে, এটা কিভাবে বা তৈরি হয় তা তো আমার জানা নেই।
এটা আপনার দুধ, চিনি, তারপরে দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো দেওয়া হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর কত টাকা আপনার প্রতিদিন বিক্রি করেন?
এই হাজার বারোশো, এই পাঁচ ছয়শো টাকা।
হাজার খানিক। কত থাকে? ফ্যামিলি মেম্বার্স কতজন?
ফ্যামিলি মেম্বার ছয়জন মার সাথে
ছয়জন। কি চলে এটা দিয়া?
চলে ইনশাল্লাহ।
আচ্ছা দেন দেখি কেমন হয় দেখি। হুম বন্ধুরা দেখি কেমন লাগে। বিজয় টেস্ট করো
হুম, সত্যি ভাইয়া, হুম, অনেক মজা।
কেমন চলবে, খাইতে পারি একটু?
হুম, শিওর।
বন্ধুরা সেই জয়নুল আবেদিন পার্কে আসলে জয়নুল আবেদিন পার্কে আসলে আপনার এটার নাম কি? কুলপি। কুলপি কুলপি খাবেন। এটা হচ্ছে খুব বরফের কুলপি, খুব ঠান্ডা, খুব সুস্বাদু, মজা অনেক।
অবশ্যই ভাইয়ারা এখানে আসবেন।
পার্কের আরেকটা বিষয় আমার চোখে পড়ছে, একটা বলের মতো দেখা যাচ্ছে, অনেক বড় বৃত্ত আকার। আসলে এটা কি কিসের বল না ঘর না কি আমি জানি না, এটা ভিতরে কি আমি আপনাদেরকে নিয়ে দেখাবো, চলুন। এটা তো রাস্তা কোন দিকে তাহলে? গেট এটা না?
বাইরে যে রাস্তা এটা।
ভিতরে কি কেউ আছেন? দেখি।
ওয়াও, দেখো দেখো দেখো, এখানে চমৎকার কিছু আইটেম, আইসক্রিম, যেটা নাকি গরমের মধ্যে সবাই পছন্দ করে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, দেখতেছি।
তো এই আমি তো দূর থেকে ভাবতেছি কিসের ঘরটার উপরে একটু দেখাও, উপরে উপরে এটা কিসের ঘর, আমি তো ভয় পেয়ে গেছি। আসলে এটার ভিতরে যে কি, এটা দেখার জন্য মূলত এখানে আসছি। তো এটার নাম কি ঘরটার মূলত? Ice cream parlour. Ice cream parlour. আমরা সবসময় শুনেছি যে মানুষ সাজগোজের পার্লার হয়, আইসক্রিমের যে পার্লার হয় এটা আমার জানা ছিল না।
আজকে প্রথমবার।
যাই হোক, আজকে প্রথম আসলাম আইসক্রিম পার্লারে। দেখুন আইসক্রিম অনেক সাজগোজ করা আছে, অনেক ভালো ভালো আইসক্রিম দেওয়া আছে এখানে, খাবারের ব্যবস্থা। হ্যাঁ, আর যদি কেউ খেতে চান চলে আসবেন আমাদের আইসক্রিম পার্লারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দোকানপাট কেমন যাচ্ছে আপনার? লোক তো আজকে কম, এখনো তো মনে হয় তেমন আসে নাই, মানুষ কম আজকে। উফ, এত গরম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? বেশ, বসলাম একটু। আহ বন্ধুরা, দিনব্যাপী আজকে পার্কে খুব এনজয় আনন্দ করেছি। বিজয় এদিকে আসো, খুব ভালো লাগছে। তবে লাস্টে এসে বসলাম, ক্লান্ত হয়ে গেছি, ঘামতেছে শরীর। কিন্তু এখানে যে জায়গাটাতে বসছি, উপরে বৃক্ষের সমাহার, আমার সামনে কিন্তু নদী, নদীর যে সৌন্দর্য এবং নদীর যে অববাহিকা, প্রকৃতি অসাধারণ। আর আমরা যতটুকু জানি, নদীর কাছে আসলে মন ভালো হয়ে যায়। নদীর কোল মায়ের কোল, এটার যে প্রতি প্রেম, ভালোবাসা এবং আবেগ অনুভূতি নদীর পাড়ে না আসলে কিন্তু বুঝবেন না কখনো যদি পারেন, সময় পান, অবশ্যই পার্কে এভাবে সুন্দর প্রকৃতির কাছে চলে আসবেন, নদীর পাড়ে এসে বসবেন।
কখনো।
আশা করি সবারই ভালো লাগে। আজকের মতো আমার এই ব্লগ থেকে, আমার এই প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও নতুন কোথাও, নতুন জায়গায়, নতুন স্থানে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।